এক ছিল টুনি পাখি, খুবই দুষ্ট আর বুদ্ধিমান এক পাখি। গাছের ডালে ডালে ঘুরে বেড়ানো আর গান গাওয়া ছিল তার প্রিয় কাজ। একদিন টুনি পাখি উড়তে উড়তে এক বনের ধারে চলে এলো। সেখানে সে দেখলো একটা বিড়াল একটা জালের মধ্যে আটকে আছে।
ও মা গো, বাবা গো, কেউ কি আমাকে সাহায্য করবে? আমি এই জালে আটকে পড়েছি।
ওমা, বিড়াল মামা, আপনি এখানে কিভাবে?
আমি তো শুধু একটু বিশ্রাম নিতে এসেছিলাম, এই জালে পা আটকে গেছে। তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারো?